নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি আজ এক নতুন রেসিপি নিয়ে। আলু দিয়ে কি কি বানানো যায় অনেক কিছু আজ আমি বানিয়ে ফেলেছি, দুটো রেসিপি এই একটা ভিডিওর মধ্যে। আলু দিয়ে সন্ধেবেলা স্ন্যাক্স, এমন কেউ নেই যে এই স্ন্যাক্স খেয়ে তোমার তারিফ করবে না যে এত টেস্টি হয়েছে।
হয়েছে পাপিয়া, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, তাহলে কি আমি মাঝখানে আমি মাঝখানে
অনেক গুণ আছে।
এবার দেখো আমি কিভাবে বানালাম। প্রথমে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুটা ভালো করে চটকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিয়েছি। এই যে দেখো ঠিক এরকমভাবে, কোনো জল দেবে না, শুধু এইটা পেস্ট করে নেবে ঘুরিয়ে, তারপরে নামিয়ে নেব। নিয়ে এর মধ্যে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে পেস্ট দিয়ে দেবো, আর সাথে ছিল পেঁয়াজ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু পাউরুটির গুঁড়ো। আর কিচ্ছু দিতে হবে না। এবার ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এইটা এরকম ঢিলা করেই, কিন্তু জল দিয়ে এরকম পাতলা করা যাবে না। এইটার মধ্যে আমি একটু ময়দা দিয়েছি। এইবার আলুটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে পুরো এরকমভাবে পেস্ট করতে হবে জল ছাড়া। তারপরে পুরোটা মাখার পর হাতে একটু তেল লাগিয়ে, আবারও হাতে লেগে যাবে কিন্তু কোনো অসুবিধা নেই। এই যে এরকমভাবে পাউরুটির গুঁড়োর সাথে মাখিয়ে এই গোলটা বানাতে হবে পাউরুটির গুঁড়োতে। আমি একা একা ক্যামেরা দিয়ে করেছি, তো আমি ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না। তুমি যেরকম খুশি শেপ দিতে পারো, কিন্তু এটা গোলটাই বেশি ভালো হয়েছিল এই এই যে এই আলুর এইরকম রেসিপিটা। তাই জন্যে আমি পাউরুটির গুঁড়োর সাথে এই যে দেখো এরকমভাবে মিশিয়ে এই যে এরকম রেখে দেবো। এটা কোনো কিছু আর ব্যাটারে ডুবাতে হবে না, এরকমভাবে মাখিয়ে আধা ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবে। এই যে ঠিক এরকমভাবে একটু থালাটায় ময়দা ছড়িয়ে নেবে। এরকমভাবে একে একে দেখো আমি এত গড়ে নিয়েছি, কেননা আজকে আমার বান্ধবীরা আসবে, আমি ওদেরকে এই রেসিপিটা করে খাওয়াবো। আমি একদিন বানিয়েছিলাম, আমার ছেলের খুব পছন্দ হয়েছিল, তাই ভাবলাম বান্ধবীরা কেন বাদ যায়, ওদেরকেও আজকে আমি খাইয়ে দেখি ওরা কতটা ভালো বলে। তা মোটামুটি সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে, তাই জন্য আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এই যে দেখো এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ফ্রিজের মধ্যে আধা ঘন্টা রাখলে কি হয়, এই যে কড়াই তেলের মধ্যে গুঁড়ো ভাবটা কম হয়। আমার তো আজকে সময় কম ছিল, আমি রাখতে পারিনি ফ্রিজের মধ্যে, কারণ বিকালে বানিয়েছি, সন্ধ্যের মধ্যেই বান্ধবীদের আসতে বলেছি, ওই জন্যে। কিন্তু এটা রেখে দিলে অনেকটাই সুন্দর আরও ভালো হয়, এ খুব কুড়মুড়ে হয় এই গায়ের গাটা, আর ভেতরটা খুব নরম হয় সুন্দর। তারপরে টমেটো সস দিয়ে বা চায়ের সাথে খেতে পারো, এটা দারুণ টেস্ট হয়েছিল। আর আরেক রকমভাবে আমি আলু দেখাচ্ছি, এটা মিক্সিতে পেস্ট করব না। এই দেখো আলুটা পুরো পুরো গরম করে, মানে সেদ্ধ করে গরম আলুটা চটকে নিয়েছি, নিয়ে ওর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। ওর মধ্যে একটুখানি ময়দা আর একটু কর্নফ্লাওয়ার আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো।
আর স্বাদ অনুসারে নুন দিতে হবে। দিয়ে আর একটু পাউরুটির গুঁড়ো দিয়ে ভালো করে চটকে নিতে হবে। এইটা কিন্তু মিক্সিংয়ে দিইনি, বারবার বলছি। আর আগেরটা দিয়েছিলাম, যেটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়েছিলাম আলু, সেটা বেশি খেতে টেস্ট হয়েছিল, আর এটাও টেস্ট হয়েছিল, কিন্তু এইটার থেকে ওইটার বেশি টেস্ট হয়েছিল। তাই দুটো রেসিপি আমি তোমাদেরকে একই সাথে দিয়ে দিলাম। তোমরা যারা করতে চাও এরকমভাবে করে নিতে পারো। ঠিক এরকমভাবেই দেখো হাতে তেল মাখিয়ে যেরকম খুশি, আমি এটা আজকে চৌকো চৌকো শেপ দেবো, যেহেতু এটা শুকনো শুকনো তাই জন্য এটা শেপটা দিতে অনেকটাই সুবিধা হবে। তাই জন্য আমি আজকে চৌকো চৌকো এই যে এরকম সুন্দরভাবে শেপ দিচ্ছি। তোমরা যেরকম খুশি শেপ দিতে পারো। এই যে দিয়ে তারপর আমি পাউরুটির সাথে একটু মাখিয়ে, এই যে পাউরুটির যে গুঁড়োটা করেছি এর সাথে মাখিয়ে থালায় তুলে রাখবো। সবগুলো এরকমভাবে বানিয়ে নেবো। সব একসাথে আগে বানিয়ে পাউরুটির গুঁড়ো মাখিয়ে তুলে রাখবো। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবে। আর সবাই সবাইয়ের পাশে থাকার চেষ্টা করব আমরা সবাই যাতে এগিয়ে যেতে পারি। ঠিক এরকমভাবে দেখো আমি সমস্তগুলো বানিয়ে নিলাম, যতগুলো আমি বানাবো এই যে সব বানিয়ে নিয়েছি। এবার দেখো এটা আমি একটা ব্যাটারের সাথে চুবিয়ে তারপরে আবার ব্রেড ক্রামসে দেবো, তাই জন্য কর্নফ্লাওয়ার, ময়দা, নুন ভালো করে এই যে ফেটিয়ে নিলাম। এই যে দেখো ঠিক এরকমভাবে ফেটিয়ে একটু পাতলা পাতলা মতন হবে। আর এর গায়ে শুধু কোটটা করার জন্যে এই ব্যাটারটা বানানো হয়েছে। এই যে দেখো অল্প একটু এই যে গায়ে মাখিয়ে এবার বিস্কুটের যে গুঁড়োটা রেখেছি, পাউরুটি বা বিস্কুট যেটাই দিতে পারো, আমি পাউরুটির করেছিলাম, এরকমভাবে ডবল কোট করে তুলে নিতে হবে। তাহলে কি ভেতরটা খুব শক্ত থাকবে আর ওপরটা একদম ক্রিস্পি হয়ে যাবে। এই যে ঠিক এরকমভাবে আমি সবগুলো একসাথে তুলে নেবো। এই যে দেখো সব আমি মাখিয়ে তুলে নিলাম যতগুলো আমি বানাবো। তারপরে এবার কি করব, এই দেখো তোমার আরও বেশ কিছুটা আলু বেঁচে গেছিলো, তাই আমি লম্বা লম্বাও করে নিয়েছি, ওইটা আর দেখালাম না তোমাদেরকে। ওটাও সেম খেতে হয়েছিল, শেপটা শুধু আলাদা দিয়েছি, ওটা আর ভাজা দেখাতে পারলাম না, ওটা পরে ভেজেছিলাম। আর এবার দেখো তেলটা গরম বসিয়ে দিয়েছি, এদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে ছেড়ে দেবো। এই যে এইগুলো দেখো, এগুলো বেশ গরম তেলে ছেড়ে তারপরে তেলটা একটুখানি আঁচটা কমিয়ে দেবে যাতে হালকাভাবে ভাজা হয়, তাহলে গাটা লাল লাল বেশি হবে না আর দেখতেও খুব সুন্দর হবে আর খুব খেতে কুড়মুড়ে হবে। আর তোমাদের যদি আবারও বলছি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যখন বানাবে অবশ্যই কমেন্টে জানিও যে খেতে কতটা ভালো হয়েছিল। আবারও কোনো নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো। এবার আমরা খেয়ে নিই।